আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আধারী ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আধারী ওয়াজ শুনতে ভালোবাসেন তারা ফুল ভিডিওটি দেখতে থাকেন আশা করি ভালো লাগবে মুসলমানরা গোটা বিশ্বে মার খায় আমাদের পক্ষে কথা বলার মতো আমাদের কোনো কেন্দ্রীয় লিডার আছে না সেন্ট্রাল লিডারশিপ নাই আল খিলাফা আল ইসলামিয়া ইসলামিক ক্যালিফ্যাট এটা নাই এই সেন্ট্রাল লিডারশিপ না থাকার কারণে গোটা বিশ্বে আমরা আজ নির্যাতিত নিষ্পেষিত আমাদের কোনো মা বাপ নাই ওইদিকে যাই লাথি মারলে এদিকে আসি আমাদের পক্ষ নিয়ে আমাদের স্বার্থ নিয়ে যে কথা বলবে সঙ্গে হুঙ্কার তুলবে ওআইসি থেকে ঘোষণা আসবে ওরকম একটা নেতাও আমাদের নাই জোরে অমরে ফারুকের মতো যদি একটা নেতা থাকতো তাহলে গোটা বিশ্বে মুসলমানরা এক আমার নিচে এক ছাতার নিচে চলে আসতো তাই না এমন সাহাবি ছিলেন বিষ্ণু ইসলাম তার ব্যাপারে বলেছেন আসাদু ফি আমরিল্লাহ আমার আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়নের জন্য সবচেয়ে কঠিন সাহাবি ছিল যিনি তিনি হচ্ছেন আমার মুনাফিকরা অমরে ফারুককে দেখে ভয় পেত খোদ শয়তান ইবলিস ওমরে ফারুককে দেখে ভয় পেত আলহামদুলিল্লাহ পড়বেন না বিষয় সাইসলাম বলতেন ওম তুমি যদি এই রাস্তা দিয়ে হাঁটো আর শয়তান তোমারে দেখে তাহলে শয়তান এই রাস্তা রেখে দিয়ে অন্য রাস্তা দিয়ে হাঁটে লা নভী এবা আদিওয়ালা রসূল্লা আল্লাহ রসুল বললেন আমার পরে কোনো নবীও নাই রসুল নাই তবে আমার পরে কেউ যদি নবী হতো ওমর নবী হয়ে যেত এরকম একজন ওমরের আমাদের দরকার এরকম একজন ওমরের অপেক্ষায় আমরা একজন হলেই চলবে কয়জন লাগবে এক যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় কয়জন ওমর দরকার আমরা সেই ওমরের জন্য অপেক্ষা করছি যার নেতৃত্বে জেই আল ইমাম আল মেহাদি যার নেতৃত্বে গোটা বিশ্বে শান্তি সভ্যতা ভদ্রতা আবার প্রতিষ্ঠিত হবে এক ছাতার নিতে মুসলমানেরা থাকবে কেউ কারো ব্যাপারে হৃদয়ে কোনো বিদ্বেষ রাখবে ঘৃণা রাখবে কেউ কাউকে গালি দিবে না এই সুসম্পর্ক এই ঐক্যের জন্যই ইসলাম একসাথে উদু হলুফ ইসিল্মি কাফা পরিপূর্ণভাবে সবাই মিলে ইসলামের রশিকে আঁকড়ে ধরো তাহলেই বরকত দিবে কে ফারুক বলতে আমরা তো এমন জাতি যে জাতিকে আল্লাহ ইসলাম দিয়ে সম্মানিত করেছে আমাদের সম্মান ইসলামে এখন ইসলাম রেখে দিয়ে অন্য জায়গায় সম্মান খুঁজি এজন্যই লাথি এজন্যই অপমানিত এজন্যই নেতৃত্ব শূন্য জোরে বলেন ঠিক কিনা গোড়ার দিকে যদি না যাই মূলের দিকে যদি ফিরে না আসে আমাদেরকে গালি দেয় মৌলবাদ মৌলবাদ মানে হচ্ছে যে মূলের দিকে ফিরে আসে রিটার্ন ব্যাক টু দা রুট শিখর থেকে শেকড় থেকে শিখরে শিখরে যেতে হলে আগে শেকড়ে যেতে হবে জোরে বলেন ঠিক না এজন্য ঐক্যের কোনো বিকল্প নাই আমি আমার আলোচনা শুরুতে এই মেসেজটা আপনাদের কাছে ড্রপ করতে চাই যে আসুন আমরা কাদা ছোড়াছুরি ছেড়ে দেই হিংসা বিদ্বেষ ভুলে যাই হৃদয়টারে সবার জন্য উজাড় করে দেয় মমিনদের হৃদয়ে থাকবে সবার জন্য ভালোবাসা কি থাকবে আল্লাহ রসুল সাল্লাহ আলি আসাল্লাম মক্কা থেকে যখন মদিনাতে গেলেন তিনি দেখলেন দলে দলে লোকজন কালিমা পড়ে মুসলমান হচ্ছে বড় একটা মুসলিম কমিউনিটি গড়ে উঠলো আল্লাহ রসুল সাল্লাইসাল্লাম খেয়াল করে দেখলেন ওখানে শুধু মুসলিম কমিউনিটি নয় ওখানে জিউস কমিউনিটি আছে মানে ইহুদি কমিউনিটি মদিনাতে ইহুদিরাও থাকতো আবার খেয়াল করে দেখলেন আশেপাশে খ্রিস্টান কমিউনিটিও আছে তাহলে মোট কয়টা কমিউনিটি হইল ইসলাম এই তিন দলকে নিয়ে একটা চার্টার করলেন চার্টার ইতিহাসে এটা মদিনা চার্টার নামে পরিচিত মদিনা সনত সুমানুল্লাহ পড়েন তিন ধর্মের লোক তিন জাতি একসাথে থাকে আর আমরা এক বাঙালি এক দেশে থাকতে পারি না এক দল আরেক দলরে বলে তুমি ভারতপন্থী ওই দল আরেক দলরে বলে তুমি পাকিস্তান পন্থী বাংলাদেশ কেউ হতে চায় না আমরা কোন পন্থী জোরে বলতে হবে দেশের স্বার্থটারে সামনে নিয়ে আসতে হবে তো সম্মানিত সুদী রাসুসা ইসলাম ইহুজিদের সাথে বসেছেন মাদিনা চার্টারে যদি তিন ধর্মের লোক থাকে মানে মুসলিম কমিউনিটি জিউস কমিউনিটি অ্যান্ড দ্য খ্রিস্টিয়ান কমিউনিটি যদি থাকে তার মানে এই সনদের মধ্যে স্বাক্ষর করেছিল তিন কমিউনিটির নেতারা ইহুদিরাও ছিল খ্রিস্টানরাও ছিল তো আল্লাহ রাসুল ইসলাম ইহুদিদের সাথে বসেছেন চুক্তি করেছেন দশ বছরের লম্বা সময়ের খ্রিস্টানদের সাথে চুক্তি করেছেন রাসুল ইসলাম খ্রিস্টানের সাথে বসতে পারে ইহুদির সাথে বসে সনদ তৈরি করতে পারে মদিনার সনদ কিন্তু আমরা মুসলমান মুসলমানের সাথে বসতে পারি একজন আরেকজনের ছায়া দেখতে পারে না হিংসা বিদ্বেষ অহংকার ঠিক কিনা যার অন্তরে পরিমাণ অহংকার থাকে সে কোশিনকালে আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না আমরা যেন এই অহংকার থেকে মুক্ত হতে পারি আমরা যেন ব্রড মাইন্ডেড হতে পারি আমরা যেন ভিন্ন মতের লোকদেরকে রেসপেক্ট করতে পারি ভিন্ন মতকেও যেন আমরা সহ্য করতে পারি আমাদের দেশে এত কাদা ছুরি এত মারামারি কেন জানেন আমরা ভিন্ন মতকে দমন করতে চাই ভিন্ন মতকে আমরা স্পেস দিতে চাই না ফলেই এত ঠেলাঠেলি এজন্য মতামত বিভিন্ন থাকবে দিস ইজ দ্য বিউটি অফ ইসলাম ইউনিটি ইন ডাইভার্সিটি ইউনিটি ইন ডাইভার্সিটি ঐক্য হবে বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজতে হবে এক একজন এক এক চেহারা রে তুমি কালা হইলা কেন তুমি খাটো হইলা কেন তুমি লম্বু কেন এরকম বললে চলবে এই মেয়ে তুমি বিএনপি করো কেন তুমি জামাত ইসলাম করো কেন সব আমলিগ হয়ে যাও বলা যাবে তুমি এই পিসাবের মুরিদ কেন আমি যে যে পিসাবের মুরিদ হয়েছি ওইখানে আসো না কেন বলা যাবে না ইউনিটি ইন ডাইভার্সিটি রাসুসাম ইহুদিদেরকে স্পেস দিয়েছেন খ্রিস্টানদেরকে স্পেস দিয়েছেন মনে রাখতে হবে ঐক্য প্রক্রিয়ার নাম হচ্ছে এটা এমন একটা প্রক্রিয়া যেখানে সবাই একই চিন্তা চেতনা পোষণ করবে এমনটা নয় বরং এক একজনের এক এক চিন্তা কিন্তু মৌলিক বিষয়ে সবাই এক ইউনিটি ইন ডাইভার্সিটি বৈচিত্র্যের মাঝে আমাদের ঐক্য খুঁজতে হবে প্রিয় ভাইরা কথা বুঝতে পেরেছেন আপনারা কি ঐক্যের পক্ষে না বিপক্ষে আমরা যেন ঐক্যবদ্ধ হতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আমরা যেন হিংসা বিদ্বেষ ভুলে যে ইসলামের কল্যাণে কাজ করতে পারি তুমি তৌফিক দান করো আরো জোরে পড়ি আমিন বিষ্ণু ইসা ইসলামকে লোকজন সুপারম্যান বলতে বাধ্য হয়েছে মানে এমন লোক যে মাটি ধরলে এটা শোনা হয়ে যায় পরশ পাথর ছিল তার হাতে সুবানুল্লাহ পড়েন সে কোন বন্ধু বল বেশি বিশ্বস্ত সে কোন বন্ধু বল বড় বি সস্ত কাছে মন খুলে দেয়া যায় কার কাছে প্রাণ খুলে দেয়া যায় হওয়া যায় অতি আস্ত তার না আহমদ ইসা আলহিসকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন শুধু এই অ্যানাউন্সমেন্টটা দেওয়ার জন্য যে বাদি আমার পরে একজন নবী আসবে যার নাম হবে আহমদ আহমদ বড় বিশ্বস্ত এজন্য রাসুজা ইসলামকে আমরা নবী হিসেবে পেয়ে খুশি না বেজার ইসলামকে ধর্ম হিসেবে পেয়ে খুশি না বেজার কিন্তু অনেকেই আমরা যে মুসলমান এটা নিয়ে খুশি না তারা সাহসিকতার সাথে ঘোষণা দিতে পারে না যে ইন্নি মিনাল মুসলিম কিন্তু আমাদের ইসলাম নিয়ে গর্ব করা উচিত কারণ এই ধর্মকে পাঠিয়েছে কে এটা মন মস্তিষ্ক প্রসূত কোনো ধর্ম নয় ঠিক কিনা কি আমাদের বাপ দাদার কথা অনুযায়ী চলে ইসলামকে নেতার কথা অনুযায়ী চলে মসজিদের ইমামের কথা অনুযায়ী চলে

এজন্য আমরা যে মুসলমান এটা বুক ফুলিয়ে বলা যাবে তো পৃথিবীর সব নবীরা মুসলমান ছিলেন আল্লাহর দেয়া ধর্মের নাম হচ্ছে ইসলাম এবং এই ইসলামের বিজয় অবশ্যম্ভাবী পড়েন সুবাহান আল্লাহ যার প্রমাণ আমরা পত্রপত্রিকা খুললে ইন্টারনেট ব্রাউজ করলে বিবিসি নিউজ আল জাজিরা নিউজ সিএনএন ক্যাবল নিউজ নেটওয়ার্কের নিউজ পড়লে আমরা জানতে পারি যে গোটা বিশ্বের বিভিন্ন ধর্মাবলী লোকেরা নিজেদের ধর্ম রেখে দিয়ে তারা কালিমা পড়ে মুসলিম ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন বন্ধুরা যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা থাকলো বন্ধুরা আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন ধন্যবাদ